সব কাজ চাইলেই বন্ধ করা যায়, কিন্তু রান্নাবাড়াটা কি চাইলেই কখনো বন্ধ রাখা যায়? যদি বন্ধ রাখা হয় তাহলে কি খাবো আমরা? হোটেল থেকে কিনে এনে তো খেয়ে পারা যাবে না, কি বলেন আপুরা? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকেও দুপুরের রান্নাবাড়া থেকে ভিডিওটা শুরু করেছি। মোটামুটি সব কিছুই কাটাকোটা শেষ। এই তো ছাদ থেকে এই ডাটাগুলো তুলে এনেছি। মাটির কারণে খুব একটা মোটা হয়নি, তবে খেতে বেশ ভালো লেগেছিল। এরপর এই তো একটা বেগুন নেওয়া হয়েছে, এখন বেগুনগুলো কেটে নেব। আর আজকে হচ্ছে বেগুন রান্না করব আর ধুন্দল দিয়ে আর হচ্ছে ডাঁটা দিয়ে রান্না করব। তো যাই হোক, প্রথমে ডাঁটাগুলো ভালো করে ধুয়ে নেব। আর মাছটা তো ছুটে গেছে, এখন মাছটাকেও ধুয়ে নেব। আর এই যে ডাঁটাগুলো তুলে নিচ্ছি, বাজারের ডাঁটা হলে তো অনেক সময় ভালো করে ধোয়া লাগে, আর এটা যেহেতু আমার নিজের ছাদ বাগানে একদম পয় পরিষ্কার ছিল, বেশি একটা ধোয়া লাগেনি। এদিকে ছাল পেঁয়াজ যতটুকু প্রয়োজন ছিল সব কেটে নিয়েছি। তারপর এই তো মাছগুলো ভালো মতো মালসা একটু ধুয়ে নিয়েছি। এরপর লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। তারপর ভাজি করতে বসিয়ে দেব। এখন আস্তে জাল দিয়ে একটু সামান্য ভেজে নেব। আর ভাজিটা হতে থাকুক, পাশের চুলাতে আমি তরকারি বসিয়ে দেব। আর এই তো ডাঁটার তরকারি রান্না করব বলে কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি। এখন তেলের ওপর কিছুক্ষণ ভাজি করেই তারপর এইদিকে মাছগুলো ভাজি করা হয়ে গেছে। মাছগুলোকে একদম আস্তে করে উল্টাপাল্টা করে দেব। আর একটা সাইড ভাজি হতে থাকুক, এইদিকে পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু লালচে হয়ে উঠেছে, এখন একটু পানি দিয়ে দিলাম। এরপর এর ভেতর লবণ আর হলুদ দিয়ে দেব। আর জিরা রসুন বাটাও দিয়েছি, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। যাই হোক, এই তো এরপর মাছগুলো কষানোর জন্য দিয়ে দিলাম। এখন কিছু সময় ঢাকা দিয়ে কষিয়ে নেব। ঝোলটা কমে একদম তেল ফুটে যাবে, তখনই মাছগুলোকে তুলে ফেলবো। আর মাছটা ভালো করে কষিয়ে তারপর এই তো মাছগুলোকে তুলে নিচ্ছি। এরপর এই তো ডাঁটা আর ধুন্দুলগুলো দিয়ে দিলাম। এখন অনেকটা সময় ধরে ভালো করে কষিয়ে নেব। আর কষাতে কষাতেই কিন্তু এগুলো একদম অর্ধেক হয়ে যাবে। তারপর সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। তারপর এই তো মাছগুলো যেহেতু তুলে নিয়েছি, সেহেতু বেগুনগুলো হালকা করে একটু ভেজে নিচ্ছি। আমার কাছে বেগুন ভাজি করে ভুনা করলে না বেশি ভালো হয়, বেশি ভালো লাগে খেতে। যাই হোক, এই তো একটু হালকা করে লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, যাতে একটু সামান্য কালার আসে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগবে। এখন বেগুনটাকে একটু নাড়াচাড়া করে ভাজি করে নিচ্ছি, এরপর তুলে ফেলবো। অনেক বেশি ভাজি করার প্রয়োজন নেই। এরপর মশলাটা দিয়ে দেব আর এই প্যানেই তরকারিটা বসিয়ে দেব।
একসঙ্গে দুইটা চুলায় রান্নাবাড়া করতে গেলে না বেশ একটু প্যারা লাগে। আর এই তো আমরা মেয়েরা যদি রান্না না করি তাহলে আমাদের তেমন কোনো কাজই থাকে না। তবে রান্না না করলে আমরা কি খাবো, এরকম একটা চিন্তা করতে হয়। তো যাই হোক, রান্না ছাড়া আমাদের কোনো উপায় নেই। তো সেহেতু এই তো মনের কষ্ট মনে নিয়েই রান্না করতে চলে আসলাম। এই তো যাই হোক, এই তো এবার হচ্ছে জিরা রসুন বাটাটা দিয়ে দিলাম মশলার ভেতর। এখন কিছুক্ষণ ভালো করে কষানোর জন্য ঢাকা দিয়ে রাখবো। আর এইদিকে ডাঁটার তরকারিটা দেখুন একদম একটুখানি হয়ে গেছে। ডাঁটাটা মাটির জন্য খুব একটা মোটা হয়নি, কিন্তু ডাঁটাটা বেশ মিষ্টি। এখন ভালো করে জাল অল্প করে রেখে ভালো করে একদম ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। এরপর ঝোল দিয়ে দেব। ঝোলের পানিটা দিয়ে তারপর অনেকটা সময় ধরে ঢাকা দিয়ে রান্না করব। এদিকে ডাঁটার তরকারিটা হতে থাকুক, পাশের চুলায় আমার মশলাটা আর আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর ভেতর বেগুনগুলো একটু দিয়ে আরও কিছু সময় একটু কষাবো। তাহলে কি হবে, বেগুনের ভেতর একটু মশলাটা ঢুকবে, খেতে তো বেশ ভালোই লাগবে। এখন একটু নাড়াচাড়া করেই তারপর হচ্ছে ঝোল দিয়ে দেব। আর বেগুন যেহেতু খুব বেশি ঝোল দেওয়ার প্রয়োজন নেই, একটু অল্প স্বল্প ঝোল দিলেই চলবে। তারপরেই তো ঢাকা দিয়ে রেখেছি। এইদিকে ডাঁটার তরকারিটা প্রায় হয়ে এসেছে, এজন্য মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব, তারপর কিন্তু ডাঁটার তরকারি একদম কমপ্লিট। আর এই তো বেগুনের তরকারিটাও নাড়াচাড়া করে নিলাম। এখন হচ্ছে এই তো মাছগুলোকে পাতিয়ে দেব, দিয়ে আর কিছুক্ষণ রান্না করব, তাহলে বেগুনের তরকারিটাও রান্না করা হয়ে যাবে। এখন একটু কিছুক্ষণ জাল খাবে, এজন্য ঢাকা দিয়ে রাখবো। আর এই তো আমার রান্না বাড়া প্রায় শেষ। আর আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।